আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এটা আমরা দেখব যে শিটের সম্ভবত এটা হচ্ছে 5 নম্বর অঙ্কটা, তোমরা একটু মিলিয়ে নিবা। তো এই 5 নম্বর সৃজনশীল আর কি, হ্যাঁ 5 নম্বর সৃজনশীলটা আমরা একটু সমাধান করব। তো এখানে দুইটা গ্রাফ দেওয়া আছে, গ্রাফগুলো সম্পর্কে তোমাদের ডিটেলসে আলোচনা করা হয়েছে। তো তোমরা আশা করা যায় যে গ্রাফগুলো তোমরা চেনো। এখন এই যে প্রথম গ্রাফ, এইটা হচ্ছে দ্বিতীয় গ্রাফ। একটু দেখো যে এইদিকে সময় দেওয়া আছে, এটার ক্ষেত্রেও সময় দেওয়া আছে, কিন্তু প্রথমটার ক্ষেত্রে দেখো সরণ দেওয়া আছে, হ্যাঁ এখানে সরণ দেওয়া আছে, আর দ্বিতীয়টার ক্ষেত্রে এখানে বেগ দেওয়া আছে। বেগ দেওয়ার পরে এখানে সৃজনশীলগুলো আসছে। তো আমরা একটা একটা করে সলভ করি। প্রথমে বলছে যে সুষম ত্বরণ কাকে বলে। ক নম্বর হচ্ছে সুষম ত্বরণ। সুষম ত্বরণ হচ্ছে যদি বেগ বৃদ্ধির হার সময়ের সাপেক্ষে, তাহলে আমরা লিখে দিই সময়ের সাপেক্ষে, হ্যাঁ সময়ের সাপেক্ষে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার যদি সমান থাকে তবে তাকে সুষম ত্বরণ বলে, তবে তাকে সুষম ত্বরণ, একটু কম্পিউটার লেখা কঠিন, তবে তাকে সুষম ত্বরণ বলে, সুষম ত্বরণ বলে। দেখো আমি লিখে দিলাম কিন্তু, হ্যাঁ সময়ের সাপেক্ষে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার যদি সমান থাকে তবে তাকে সুষম ত্বরণ বলা হয়। এখানে একটু হিজিবিজি হয়েছে, হিজিবিজিটা মুছে দিই আমি, দেখতে ভালো লাগবে। হ্যাঁ সুষম ত্বরণ বলা হচ্ছে আর কি, হ্যাঁ সুষম ত্বরণ বলা হচ্ছে। সময়ের সাপেক্ষে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার যদি সমান থাকে তবে তাকে সুষম ত্বরণ বলা হয়। তো এগুলো সম্পর্কে ডিটেলসে আলোচনা করছি, এখন আর আলোচনা করতেছি না, যাদের সমস্যা তারা ক্লাসগুলো দেখে নেবে ইনশাল্লাহ। একটি বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর দূরত্বের পরিবর্তন না হলেও অবস্থানের পরিবর্তন হতে পারে। দূরত্বের পরিবর্তন না হলেও তাদের অবস্থানের পরিবর্তন হতে পারে, ব্যাখ্যা করো। ওকে, তাহলে বস্তুটা প্রথমে হচ্ছে এ থেকে বিতে গেল, তারপর হচ্ছে এই যে এখান থেকে আবার এখানে আসলো, তারপর আবার এখান থেকে হচ্ছে এই যে এখানে আসলো। একটু লিখে দিই এগুলো, যে প্রথমে এ, এ থেকে বি, বি থেকে সি, দিয়ে পুনরায় এতে আসছে। তাহলে এই কথাটি আমি বলতে পারি আচ্ছা, আমি একটু আগাইনি। ওকে, দেখো, ধরি একটি বস্তু, মানে খ নম্বর যত কম লেখা যায় আর কি, হ্যাঁ, খ নম্বর একটু কম লিখতে পারলে ভালো হয় আমাদের জন্য। তো প্রথমে যে কাজটা করব, আমরা বলে দেব যে এখানে কি কি হয়েছে। ধরি একটি বস্তু এ থেকে বি ও সি হয়ে পুনরায় কি করছে, এ বিন্দুতে ফিরে আসে। বিন্দুতে, আচ্ছা এটা একটা উল্টাপাল্টা কাজ করছে কেন, মাউস নড়তেছে মনে হয়। পুনরায় এ বিন্দুতে ফিরে আসে, হ্যাঁ ফিরে আসে। যা দেখছি তাই লিখছি। সুতরাং আচ্ছা, এখানে আমাদের কি বলছে প্রশ্নে, দূরত্বের পরিবর্তন হয় না, অবস্থানের পরিবর্তন হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা বলে দিই যে অবস্থানের পরিবর্তন হয়েছে। সুতরাং অবস্থানের পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের দূরত্বের কি পরিবর্তন হয়েছে, তার আগে যেখানে ছিল সেখানে আছে, কিন্তু তাদের দূরত্বের পরিবর্তন হয় নাই, পরিবর্তন হয়নি। হ্যাঁ, তাই বলা যায় যে, তাই বলা যায় যে দিয়ে প্রশ্নে যেটা আছে, অর্থাৎ একটি বিন্দু সাপেক্ষে কোনো বস্তু দূরত্বের পরিবর্তন না হলেও অবস্থানের পরিবর্তন হতে পারে, তাই বলা যায় যে বলে এই যে এই কথাটা লিখে দিতে হবে। হ্যাঁ, আমি একটু ক্রপ করে নেব আর কি, হ্যাঁ এত ঝামেলা করবো না এখান থেকে। তাই বলা যায় যে এই যে এটা একটি বস্তুর হতে পারে, এই জিনিসটা এখানে তুমি পরে লাস্টে যায় লিখে দিবা আর কি। হ্যাঁ, এখানে যায় লিখে দিবা। আমি এখানে তোমাদেরকে অনেকে বুঝতে পারবো না, যার কারণে আমি ওই লেখাটা এখানে লিখে দিতে হবে। হ্যাঁ, ওকে, এই যে ওই লেখাটা এখানে লিখে দিব লাস্টে যায়। এই যে ব্যাখ্যা করো যেটা, এটা কিন্তু লেখা লাগবে না, হ্যাঁ, ওই জন্য আমি এটা হাইড করে দিলাম।
হতে পারে পর্যন্ত লিখে ছেড়ে দিবা। তাই বলা যায় যে অন্তস্থ আকারে হয়ে গেছে না, আচ্ছা এটা একটু এডিট করে দিই। তাই বলা যায় যে, হ্যাঁ হয়ে গেল। তাই বলা যায় যে, কি বলা যায় যে এটা, হ্যাঁ এই এটুকু লিখলে মোটামুটি 2 নম্বরের জন্য আমার মনে হয় যে কাভার করে আর কি। হ্যাঁ, প্রশ্নটা একটু আজগুবি হয়েছে মনে হচ্ছে, তারপরে যেভাবে আছে প্রশ্ন সেভাবে আমাদেরকে করতে হবে। এগুলো বোর্ডের কোশ্চেন, আমাদের করার কিছুই নাই। হ্যাঁ, এটা আসলে ওই যে দূরত্ব, সরণ এবং ওই যে দূরত্ব যেটা, সেটার ধাঁচে করা কোশ্চেনটা। হ্যাঁ, তো কাজেই এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, যা আছে সেভাবে উত্তর করে ফেলবো ইনশাল্লাহ। এরপরে আসি আমরা, দেখো এখন যেটা করব যে গ নাম্বারটা, যেটা প্রথম 20 সেকেন্ডে, 20 সেকেন্ড অতিক্রান্ত। আচ্ছা এখানে 20 সেকেন্ডই আছে অবশ্যই, যে লেখচিত্র 2 দেখতে পাচ্ছ তোমরা, এখানে 20 সেকেন্ড আছে, কিন্তু প্রথম দেখো প্রথমের এটা কিন্তু বেগ যা ছিল জিরোতে যা ছিল 20-এ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে বেগ বাড়ছে, তার মানে ত্বরণ হয়েছে আর কি। বেগ সময়ে যেভাবে বাড়তিছে বেগও কিন্তু একই হারে বাড়তিছে। যদি দেখো এটা লিনিয়ার বা সরল রেখা যদি দেখো, বাঁকা সরল রেখা, তাহলে বুঝবা যে সময় যে হারে বাড়তিছে বেগও কিন্তু সে হারে বাড়তেছে। এটাই বোঝার ব্যাপারটা। আর তোমরা তো গ্রাফ করে দেখছোই যে গ্রাফগুলো কেমন হয়, যদি একই এরকম হারে বাড়ে সেক্ষেত্রে গ্রাফগুলো কেমন হয় তোমরা তো জানোই এগুলো। তারপরে গ্রাফগুলোর ক্লাসগুলো দেওয়া আছে, এগুলো চাইলে তোমরা দেখে নিতে পারো যদি কোনো কোনো সমস্যা হয়। তো আমরা জানি যে লিনিয়ার যখন দেখি, বাঁকা এবং লিনিয়ার যদি দেখি তাহলে বুঝবো যে এটা বাড়ছে, দেখো উপরের দিকে গেছে, তার মানে বাড়ছে, বেগটা বেড়ে যাচ্ছে। তো এখানে যেহেতু একই হারে বাড়ছে, লাইন সোজা লাইন দেখতে পাচ্ছ, যদি সোজা লাইন উপরের দিকে গেছে তার মানে হচ্ছে এটা হচ্ছে লিনিয়ার। লিনিয়ার মানে হচ্ছে একই হারে। হ্যাঁ, এই যে সোজা লাইন, সোজা লাইন মানে তো লাইন, লাইন মানেই হচ্ছে সোজা লাইন মানেই হচ্ছে লিনিয়ার বলি, LINEAR, linear বলি আমরা এটাকে। লিনিয়ার মানে হচ্ছে একই হারে বাড়ছে, একই হারে বাড়ে, হ্যাঁ একই হারে বাড়ে। তাহলে এখানে একই হারে কি বাড়তেছে, যেহেতু এ পাশে বেগ আছে তার মানে একই হারে বেগটা বাড়ছে। একই হারে বেগটা বাড়াকে আমরা কি বলি, সুষম ত্বরণ বলি না, সুষম ত্বরণ বলে থাকি এটাকে আমরা। তাহলে গ্রাফটা আমরা বুঝতে পারছি। তাহলে আমরা বুঝলাম যে এই যে ও থেকে এ পয়েন্টে যেটা আসছে, হ্যাঁ এই যে এ পয়েন্টে যেটা আসছে, এই তোমার এই যে এই ও থেকে এ পয়েন্টে যেটা আসছে সেটা হচ্ছে সুষম ত্বরণ। তাহলে আমরা যেহেতু গ্রাফ থেকে লিখতেছি তাহলে গ্রাফে আবার ও এ বি এগুলো দেওয়াই আছে, তো সেক্ষেত্রে আমরা এখানে ইউজ করতেই পারি। হয় তুমি লিখবে যে প্রথম 10 সেকেন্ডে, মানে গ নাম্বার দেওয়া শুরু করবো, হ্যাঁ প্রথম 10 সেকেন্ডে, 10 সেকেন্ডে 10 সেকেন্ডে, অথবা এটা যদি না লিখতে চাও তাহলে ও এ বরাবর, হ্যাঁ ও এ অংশে, ও এ অংশে, অংশে মানে তুমি যে কোনো একটা কিছু বললেই হবে, যেহেতু গ্রাফে ওই অংশ পাইছি, গ্রাফ থেকে প্রশ্ন তো স্যারের হাতে থাকবেই, সেজন্য আমরা ওই অংশটা লিখে দিলাম, তাহলে স্যার বুঝে নেবে যে ওই অংশের কাজটা করতেছে সে। অথবা তুমি লিখতে পারো যে প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে আর কি, হ্যাঁ প্রথম 10 সেকেন্ডে কী কী দেখতে পাচ্ছ এখানে, ইউ দেখো, ইউ কত, you is equal to তোমার এখানে কিন্তু 0, হ্যাঁ you 0 কোথায় পেলাম, যে গ্রাফ থেকেই দেখো, গ্রাফের এই যেখানে ইউ 0, হ্যাঁ আর ভি কত, 10 সেকেন্ড বরাবর এখানে আসলাম, এসে দেখতেছি বেগটা হচ্ছে 30, তাই না? তাহলে এই যে ভিটা হচ্ছে তোমার 30 আর কি, হ্যাঁ ভিটা হচ্ছে 30 মিটার পার সেকেন্ড, হ্যাঁ আর এটা হচ্ছে, এটাও তাই মিটার পার সেকেন্ড হবে, ওকে পাইলাম আমরা। এখন সময় কতটুকু, সময় এই যে 0 থেকে 10 সেকেন্ড, অর্থাৎ টি is equal to তোমার হচ্ছে 10 সেকেন্ড, হ্যাঁ তাহলে এটা কোন সূত্র ইউজ করবো আমরা, যেহেতু আমাদের সরণ দরকার, অতিক্রান্ত দূরত্ব দরকার, তাহলে এস সমান সমান হচ্ছে U plus V by 2 into T আর কি, হ্যাঁ তাহলে দেখো 0 প্লাস ভি হচ্ছে 30 বাই 2 ইন্টু টি এর মান হচ্ছে 10, তাহলে 15 10 মনে হয় 150 হবে উত্তর। এটা গেল প্রথম 10 সেকেন্ডের ক্ষেত্রে। এবার দ্বিতীয় 10 সেকেন্ডে দেখো, এই যে 10 নম্বর সেকেন্ডে যে বেগ ছিল, বেগ কত 30, 20 নম্বর সেকেন্ডেও যায় দেখতেছে বেগ হচ্ছে কত, এই যে বরাবর আসে দেখো 30ই আছে, তার মানে বেগের পরিবর্তন হয় নাই। হ্যাঁ তাহলে আমরা কি করব এখানে, এখানে আমরা যেটা কাজ করব, আমরা এখানে করব কি, একটু নিচে আনি আমি, আর একটা কাজ করি, যেটাকে একটু নিচে নামাই। দ্বিতীয়, আচ্ছা আগের বারে আমরা যেগুলো এগুলো ব্যবহার করছি এগুলোকে আমরা 1 দিয়ে দেবো, হ্যাঁ আগের বারে যেগুলো এগুলো ব্যবহার করছি আমরা সেগুলোকে 1 দিয়ে দেবো, আগের বারে যেগুলো যেগুলো ব্যবহার করছি সেগুলোকে আমরা 1 দিয়ে দেবো, কারণ পরের বারে আরেকটা এস বের করবো, তো দুটো সরণ বের করবো, সেই জন্য আমি এগুলোকে কী করতেছিলাম, এগুলোকে জাস্ট চেনার জন্য এখানে আমি 1 দিয়ে দিলাম সাফিক্স আকারে। এখন দ্বিতীয় 10 সেকেন্ডে, 10 সেকেন্ডে অথবা গ্রাফ থেকে যদি বলতে চাও তাহলে এ বি অংশে অথবা এ বি অংশে দুটোর মধ্যে যে কোনো একটা লিখবা, হ্যাঁ আবার বলছি দুটোর মধ্যে যে কোনো একটা লিখবা। এ বি অংশে কি দেখতে পারছো যে এখানে সমবেগ আর কি, হ্যাঁ সমবেগে চলে, সমবেগে চলে, ঠিক আছে। তাহলে বেগের মানটা কত, বেগের মান হচ্ছে তোমার 30 মিটার পার সেকেন্ড, হ্যাঁ টি এর মান কত, টি হচ্ছে 20 থেকে 10, সকাল 10টায় শুরু করছো সকাল 20টায় শেষ করছো, অর্থাৎ কত ঘন্টা হচ্ছে, কত সেকেন্ড হচ্ছে, তাহলে 20 থেকে 10 বাদ দিলে 10 সেকেন্ড পাচ্ছ তুমি, হ্যাঁ 10 সেকেন্ড পাচ্ছ। আর এস কত, এস is equal to বের করবো আমরা, তো এটাকে আমরা S2 দিই, এটাকে T2 দিই, এটাকে V2 দিই, তাহলে সমবেগে চললে আমরা জানি S is equal to VT সূত্র হয়, তাহলে S2 এটা 2 এটাও 2, তার মানে এটা কত, এটা হচ্ছে 30 আর গুণ 10, তাহলে 30 10 হচ্ছে 300 মিটার, ওকে। তাহলে মোট সরণ কত, মোট সরণটা হচ্ছে তোমার এস সমান সমান হচ্ছে S1 plus হচ্ছে S2, S1 plus S2, S1 হচ্ছে 150 আর S2 হচ্ছে তোমার 300, দিয়ে মোট যোগ করলে হচ্ছে 450 মিটার, এটা উত্তর।
450 মিটার আর কি। তাহলে ঘ নম্বর লেখা শুরু হবে আমার এখান থেকে। প্রথমে চিত্রটা আঁকাই দিব আমরা। আঁকায় দেওয়ার পরে বল কি কি দেখতে পাচ্ছি সেটা লিখবো। দেখবো যে চিত্র এক হতে দেখতে পাই কি পাচ্ছ, এ ও এ অংশে, ও এ অংশে কি হচ্ছে, কি দেখতে পাচ্ছ, 10 সেকেন্ডে, 10 সেকেন্ডে বেগ, বেগ না সরণ, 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 সরণ না, এদের সরণের গ্রাফ তো। তাহলে সরণ হচ্ছে 0 হতে তোমার একই হারে, একই হারে বাড়তেছে। কিভাবে বুঝলাম, এই যে লাইন যে লিনিয়ার, যে লিনিয়ারলি উপরের দিকে গেছে, সেজন্য বলবো যে 0 হতে 0 মিটার হতে, হ্যাঁ 0 মিটার হতে একই হারে বেড়ে বেড়ে কি হয়েছে, বেড়ে কততে আসছে, এটা 20-এ না, যে 20-এ দেখো গ্রাফ থেকে দেখতে পাচ্ছ 20-এ আসছে, 20 মিটার এ উন্নীত হয়, হ্যাঁ উন্নীত হয়, কথাটা লিখে দিলাম। তাহলে সরণ, তাহলে সরণের বৃদ্ধির হার কত, সরণের, আচ্ছা এইভাবে না লিখি আমরা, তারপরে নিচের লাইনে লিখবো, হ্যাঁ অতএব সরণের হার বা বেগ, সরণের বৃদ্ধির হার লিখি, হ্যাঁ বৃদ্ধির হার বা বেগ সমান সমান আমি কি লিখব, ডেল এস ভাগ হচ্ছে ডেল টি। আচ্ছা ডেল এস কত এখানে, ডেল এস হচ্ছে সরণ হচ্ছে 0 থেকে 20-এ উঠছে, অর্থাৎ 20 মাইনাস 0 ডিভাইড বাই ডেল টি কত, ডেল টি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ 10 থেকে বিয়োগ করবো 20, 10 থেকে বিয়োগ করবো 0, তাহলে উপরে পাচ্ছি 20, নিচে পাচ্ছি 10, তাহলে 2 মিটার পার সেকেন্ড বেগ পাইলাম। তাহলে বেগটাও বলে দিছি আমি ওই অংশে। তো ওই অংশ লেখা যখন হয়ে যাবে তোমার, তারপরে তুমি তারপরের অংশটুকু লিখবে আবার। একটু কাইন্ডলি খাতায় লিখে নিবা সবাই, নেওয়ার পরে আবার বুঝতে না পারলে বলো আমাকে। তো ওই অংশে যে বেগ বাড়তেছে সেটা বুঝলাম কি করে, সরণ একই হারে বাড়ছে সেভাবে দেখে।
এবং এটা হচ্ছে বেগটা সবসময় সমবেগেই বাড়তেছে, কারণ লিনিয়ার হয়েছে যে। আচ্ছা, এরপরে আসি আমরা ওবি অংশে কি দেখতে পাচ্ছি সেটা দেখতে হবে আমাদের। হ্যাঁ, ওবি অংশে এটা মুছেই দিই আমি, হ্যাঁ সুন্দর করে দেখো। এবার আমরা আসি হচ্ছে এই যে এটা কিন্তু ঘয় চলতেছে আমাদের, ঘয়ের ওটুকু লেখার পরে ওই অংশটা হয়ে গেছে, এবার এবি অংশটা লিখতে হবে। তাহলে এবি অংশে দেখতে পাচ্ছ, এবি অংশে কি দেখতে পাচ্ছ, সরণ 10 সেকেন্ডে যা ছিল 20 সেকেন্ডে তাই আছে। তার মানে কি এবি অংশে সরণের কোনো পরিবর্তন হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই, পরিবর্তন হয়নি। হ্যাঁ, অতএব ডেল এস সমান সমান কি দেখতে পাচ্ছ, 0। বাট ডেল টি কি, সময়ের পরিবর্তনটা কি, সময়ের পরিবর্তন 20 থেকে 10, অর্থাৎ 20 মাইনাস 10 করলে তুমি বুঝতে পারবা যে 10 সেকেন্ড, হ্যাঁ 10 সেকেন্ড। তাহলে তুমি ভি সমান সমান কত আসছে, ডেল এস ভাগ হচ্ছে ডেল টি, অর্থাৎ 0 ভাগ 10 যদি করো তার মানে 0। সুতরাং এখানে বেগ শূন্য। তাহলে আমি লিখে দিব হচ্ছে সুতরাং এখানে বেগ শূন্য, সুতরাং এবি অংশে বেগ হচ্ছে বেগ শূন্য। একটু কাইন্ডলি লিখে নিবা, যা দেখছি তাই লিখছি। প্রথম গ্রাফের লেখা আমাদের শেষ। এবার আমরা আসবো হচ্ছে দ্বিতীয় গ্রাফের লেখার জন্য। হ্যাঁ, আমি একটু মুছে দিলাম এগুলা। আচ্ছা, ইঙ্ক মুছে দিলে এটাও মুছে যাচ্ছে। আচ্ছা যাক, সমস্যা নেই, আমরা আবার দিব। এবার দ্বিতীয় গ্রাফে কি দেখতে পাচ্ছ সেটা দেখো। তাহলে দ্বিতীয় গ্রাফের দ্বিতীয় লেখচিত্র হতে দেখতে পাই কি পাচ্ছি দেখতে আমরা। দেখো এখানে বেগ আগে যা ছিল 10 সেকেন্ড পরে কিন্তু চেঞ্জ হয়ে 30 হয়ে গেছে। আগে ছিল 0, বর্তমানে 10 সেকেন্ড পরে হচ্ছে 30। তাহলে দেখতে পাই হচ্ছে, আচ্ছা এভাবে লিখি ভালো হবে। সময়ের পরিবর্তন হচ্ছে, পরিবর্তন ডেল টি সমান সমান হচ্ছে কত, ডেল টি হচ্ছে 10 সেকেন্ড। আর বেগের পরিবর্তন সমান সমান হচ্ছে ডেল ভি সমান সমান নিশ্চয়ই 0 থেকে 30 হয়েছে, তার মানে 30 থেকে 0 বাদ দিলে যা পাবা তাই, অর্থাৎ 30 মিটার পার সেকেন্ড। অতএব ত্বরণ কত? ত্বরণ হচ্ছে তোমার ডেল ভি ভাগ হচ্ছে ডেল টি। ত্বরণটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে ডেল ভি কত? 30 ভাগ হচ্ছে 10, অর্থাৎ 3 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণের ক্ষেত্রে স্কোয়ার হয়। তার মানে আমরা বলতে পারি সুতরাং ও এ অংশটি, আচ্ছা এখানে লিখে দিতে হতো, দেখতে পাই কি লিখতে হচ্ছে, এ বি ও এ অংশে, ও এ অংশে, ও এ অংশে এখানে লিখতে হবে, হ্যাঁ ও এ অংশে সময়ের, আচ্ছা ও এ অংশটি সুষম ত্বরণে কি হচ্ছে, ত্বরণে চলে আর কি, হ্যাঁ এই কথাটা লিখে দিবা। তার মানে ও এ অংশ আমাদের শেষ, এই যে এই ও এ অংশটা আমাদের শেষ। এখন আমরা আসবো হচ্ছে এই যে এ বি অংশটা, এ বি অংশটার ব্যাখ্যা করব, অল্প কথায় আমরা ব্যাখ্যা করে দেবো ইনশাল্লাহ। তাহলে এ বি অংশেরটা আমি এই পাশে লিখতে পারি যে এ বি অংশে হচ্ছে ডেল ভি সমান সমান কত, 30 থেকে, আগে ছিল 30 পরেও 30, তার মানে ডেল ভি কত হয় যে এতেও 30 দেখো, হ্যাঁ আবার বিতেও এ বি বরাবর এদিকে আসে দেখো তাও 30 পাচ্ছ, তারপর বেগের কোনো পরিবর্তন হয় নাই, বেগের পরিবর্তন শূন্য, হ্যাঁ। আর কিন্তু ডেলটি দেখো, ডেলটি হচ্ছে তোমার 20 থেকে 10 থেকে 20-এ গেছে, তাই না? তারপর 20 থেকে 10 বিয়োগ করবো আমরা, 10 সেকেন্ড। অতএব এ সমান সমান দেখো ডেল ভি ভাগ হচ্ছে ডেল টি সমান সমান কত হচ্ছে 0 ভাগ 10 সমান সমান 0 এম পার এস স্কোয়ার, অর্থাৎ ত্বরণ শূন্য, অর্থাৎ ত্বরণ শূন্য, তাই বলা যায়, তাই বলতে পারি, হ্যাঁ বলতে পারি বস্তুটি সমবেগে চলছে, বস্তুটি এ বি অংশে সমবেগে চলে, হ্যাঁ সমবেগে চলে, হ্যাঁ। তাহলে দেখো আমরা ব্যাখ্যাগুলো করে দিলাম, এভাবে তোমরা চারটা অংশের ব্যাখ্যা লিখে দিবা, তাহলেই হবে ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ ক্লাসগুলো মনোযোগ দিয়ে করার জন্য। আজকের ভিডিও এখানে টার্মিনেট করতেছি। আল্লাহ হাফেজ।